টাকা পয়সা না থাকলেই মানুষ কখনো গরিব হয়ে যায় না। প্রকৃত গরিব তো সেই যার সুন্দর একটা মন নেই। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হল কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা এবং যত্নের উপর গড়ে ওঠে। মানুষের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যার জন্য সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। আপনি যদি কারো জীবনে পেন্সিল হয়ে সুখটা লিখতে না পারেন, তাহলে চেষ্টা করুন সুখের রাবার হয়ে তার দুঃখগুলো মুছে দেওয়ার। প্রতিটা মানুষের ইচ্ছে থাকে এমন একটা সম্পর্ক টিকিয়ে রেখে যে সম্পর্কের পূর্ণতা দিতে চাই সম্পর্কটা হোক সুখে। মানুষ যখন প্রেমে পড়ে তখন নিজেকে মনে করে একজনকে ছাড়া অন্যজন অসম্পূর্ণ। কিন্তু এই ধারণাটা এতটাই আবেগপ্রবণ হয়ে থাকে যে নিজের সাজানো গোছানো জীবনটাকে একদম এলোমেলো করে দেয়। আসলে কারো জন্য কারো জীবন থেমে থাকে না, যেমন থামে না ঘড়ির কাঁটার টিকটিক শব্দটা। হ্যাঁ, একটা বিচ্ছেদের পর হয়তো কিছুদিন ভালো লাগবে না, কথা বলতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, আগের মতো চঞ্চলতা আসবে না, পানি খেলেও গলায় বাধা পড়বে, মনে হবে বড় বড় ইট পাথর ভেতরে যাচ্ছে, কোনো না কোনো একদিন না খেয়েও কাটিয়ে দেবে। চোখের পাতায় ভাসবে স্মৃতি, মনের গহীনে জাগবে স্মৃতি, মনে হবে সে অন্য কারোর সাথে কথা বলেছে, সে অন্য কারোর সাথে ভালো আছে। মনে পড়বে তার পছন্দের জিনিসগুলোর কথা। আর যখন সেসব সমস্যা কাটিয়ে উঠে তখন নিজেই বুঝতে পারে যে জীবনে একা চলার মজাটাই সবচেয়ে মধুর।